বাঘের আতঙ্কে ঘুম উড়েছে গোটা এলাকায়, গুজবে ছড়ালো চাঞ্চল্য। উত্তর 24 পরগনার গোবরডাঙ্গা ও গাইঘাটা এলাকায় মঙ্গলবার বিকেল থেকে হঠাৎই ছড়িয়ে পড়ে বাঘ দেখা যাওয়ার গুজব। জনশ্রুতির জেরে আতঙ্কে ছুটোছুটি শুরু হয়ে যায় গণদীপায়ন, গোবরডাঙ্গা, চোংদা ও কুলপুকুর এলাকার বাসিন্দাদের মধ্যে। স্থানীয় সূত্রে জানা যায়, কেউ কেউ এআই প্রযুক্তির সাহায্যে ভুয়ো ছবি তৈরি করে তা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেয়, আর তাতেই আতঙ্ক বাড়ে। অনেকেই দাবি করেন, সন্ধ্যার পর বাড়ির বাইরে বেরোতে ভয় পাচ্ছেন তারা। এলাকাবাসীরা ক্যামেরার মুখোমুখি হয়ে জানান, রাত নামলে আতঙ্ক গ্রাস করছে এলাকায়। শিশু ও বৃদ্ধদের নিয়ে দুশ্চিন্তায় রয়েছে পরিবারের সদস্যরা। তবে এই বিষয়ে স্পষ্ট বক্তব্য দিয়েছেন ধর্মপুর 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের সদস্য অতুল দে। তিনি জানান, এটি সম্পূর্ণ ভুয়ো খবর। বাঘ বা অন্য কোনো বন্যপ্রাণী আসার কোনো ঘটনা ঘটেনি। মানুষকে অযথা আতঙ্কিত না হওয়ার অনুরোধ করছি। প্রশাসনের পক্ষ থেকেও গুজবে কান না দেওয়ার আহ্বান জানানো হয়েছে।
কি শুনলেন?
গতকাল রাতে অনেক লোকের মুখে শুনছি একটা বাঘ এসছে, বাঘ এসছে। তা আমরা ভয় থেকে অনেক বাচ্চা কাচ্চা ছেলেপিলে সবাই আতঙ্কিত। তাই একটা মোটামুটি গুজব ছড়াচ্ছে কিনা আমি বলতে পারবো না, কিন্তু সবাই আমরা আতঙ্কিত। এই কুলপুকুর, গণদীপান, হাবড়া এই জায়গা আমাদের যেতে এখন রাত বেরাত ভয় লাগছে। তা এখন বর্তমানে কি করা যায়? এটা নিয়ে গুজব না এটা?
বিভিন্ন সময় দেখা যাচ্ছে, শুধু এই যে মুখে মুখে ছড়িয়েছে এটাই তো নয়, ফেসবুকেও দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ফেসবুকেও দেখা যাচ্ছে।
কতটা আতঙ্কিত আপনারা?
তা আমরা বহুত আতঙ্কিত আছি এখন বর্তমানে। তা অতএব এটাকে যদি কেউ স্যাটিসফাই দিয়ে যদি কেউ বলে যে না ঠিক আছে এটা কোনো গুজব, তাহলে আমরা ঠিক ভয়তে সবাই বেরোতে পারবো। রাত্রের পরে আর বেরোতে পারছি না ভয়।
কি নাম আপনার?
আমার নাম পবন দাস, পলাশী।
কোথায় বাড়ি?